আচ্ছা, কি অবস্থা তোমাদের বলো? সো আজকে আমি তোমাদের বৃত্ত চ্যাপ্টারের আট দশমিক পাঁচের কনসেপ্ট ক্লাস শুরু করব। আমরা কিন্তু বিগত ক্লাসগুলোতে আমাদের এই বৃত্ত চ্যাপ্টারের আট দশমিক এক থেকে আট দশমিক চারের যত উপপাদ্য ছিল এবং যত concept class ছিল, সাথে এক্সারসাইজ ছিল, সেগুলো সব কমপ্লিট করেছি, তাই না? সো তোমরা যারা সেই ক্লাসগুলো এখনও দেখোনি, আমার এই ভিডিওর নিচে কমেন্ট বক্স চেক করো কিংবা ডেসক্রিপশন বক্স চেক করো, সেখানে আমাদের কোর্সের লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে এনরোল করে তোমরা সকল ক্লাস পেয়ে যাবে, ঠিক আছে? সো আমাদের এই আজকের আট দশমিক পাঁচের কনসেপ্ট ক্লাসের মেইন থিম কি ভাইয়া? আজকে আমরা আসলে বৃত্তের সম্পাদ্য নিয়ে পড়বো। একটু সম্পাদ্য নিয়ে কি পড়বো ভাইয়া? মানে বৃত্ত রিলেটেড যে সকল সম্পাদ্য আছে সেগুলো হচ্ছে আমাদের এই আট দশমিক পাঁচে আলোচনা করা হয়েছে, ঠিক আছে? সো এই আট দশমিক পাঁচে এখন আমরা কি করব, এই সম্পাদ্য রিলেটেড কনসেপ্টগুলো ক্লিয়ার করব। এরপর আমরা আট দশমিক পাঁচের এক্সারসাইজ ক্লাসে আরও কিছু প্র্যাকটিস করব। তাহলে চলো শুরু করি। বৃত্ত সম্পর্কীয় সম্পাদ্য। আচ্ছা দেখো, প্রথমে কি বলেছে, সম্পাদ্য ছয় কি দিয়েছে, একটি বৃত্ত বা বৃত্তচাপ দেওয়া আছে, কেন্দ্র নির্ণয় করতে হবে। আচ্ছা, তার মানে তোমাকে কি দিয়ে দিয়েছে এখন, বৃত্তচাপ দিয়ে দিয়েছে, তোমাকে বলেছে বৃত্তটা কেন্দ্রটা ফাইন্ড আউট করো, ঠিক আছে? তাহলে এবার একটু দেখো, এই দেখো প্রথমে আমি একটা বৃত্ত আঁকলাম, এই যে বৃত্ত আঁকলাম, ঠিক আছে? সো এবার দেখো কি বলেছে, প্রদত্ত বৃত্তে বৃত্তচাপ তিনটি বিন্দু এ বি সি নি। আচ্ছা, তার মানে তুমি এবার তিনটে বিন্দু নাও, এই যে বৃত্ত আঁকলাম না, তিনটে বিন্দু নিলাম, একটা হচ্ছে এ, একটা বি, একটা সি নিলাম। ওকে, সো এটা দিলাম এ, এটার নাম দিলাম বি, এটার নাম দিলাম সি, নিলাম তিনটা বিন্দু। এরপর কি বলেছে দেখো তো, এ বি ও বি সি যোগ করি। আচ্ছা যোগ করলাম, এ বি যোগ করলাম, বি সি যোগ করলাম। এবার দেখো কি বলেছে, এ বি ও বি সি জ্যা দুটি লম্ব সমদ্বিখণ্ডক আঁকো। তার মানে কি, এই যে এ বি জ্যাটা আঁকলাম না, এই এ বি জে লম্ব সমদ্বিখণ্ডক আঁকবো। এখন ভাই লম্ব সমদ্বিখণ্ডক কীভাবে আঁকে, এই দেখো আমি এখানে একটা কাটা কম্পাস বসাবো, এরপর এ বির অর্ধেকের চেয়ে বেশি ব্যাস ব্যাসার্ধ নিয়ে কী করবো, একটা বৃত্তচাপ আঁকবো এখানে, ঠিক আছে? সেমভাবে এখানে একটা আঁকবো, সেমভাবে এখান থেকে এদিকে একটা, আবার এদিকে একটা আঁকবো। সো এরপর এটা যোগ করে দিব, ডান। ওকে, এবার সেম কাজটা আমি কোথায় করবো ভাইয়া, বিসিতে করবো। সো বিসিতেও করার পর ধরো বিসিতে এখানে একটা আঁকলাম, এখানে একটা আঁকলাম, এখানে একটা, এখানে একটা, এবার বিসিতে করার পর এটা এভাবে যোগ করে দিব। সো এইদের যে ছেদবিন্দুটা আছে, এই দুই লম্ব সমদ্বিখণ্ডের যে ছেদবিন্দুটা আছে, সেই ছেদবিন্দুটা হচ্ছে কি আমার এই বৃত্তের কেন্দ্র, সেই ছেদবিন্দুটা কি আমার এই বৃত্তের কেন্দ্র হবে। সো দেখো এবার এখানে সেটাই লিখছে যে সুতরাং ও বিন্দুই বৃত্তের বা বৃত্তচাপের কেন্দ্র। এই যে দেখো এ বি একটা যে, বিসি আর একটা যে, এ এবং বি এর কি আঁকলো, লম্ব সমদ্বিখণ্ডক আঁকলো, এই যে এটা। এরপর বিসি এর উপর লম্ব সমদ্বিখণ্ডক আঁকলো এটা, এবং তারা যেখানে ছেদ করছে সেটা কি আমার বৃত্তের কেন্দ্র। সো ও হচ্ছে আমার এখানে কি বৃত্তের কেন্দ্র, ডান। পরে দেখি এবার কি লিখেছে, বৃত্তের স্পর্শক অঙ্কন। তার মানে কি, এখন বৃত্ত দেওয়া আছে, আমাকে বৃত্তের স্পর্শক আঁকতে জানতে হবে।
আমরা জেনেছি যে বৃত্তের ভিতরে অবস্থিত কোনো বিন্দু থেকে বৃত্তের স্পর্শক আঁকা যায় না। আচ্ছা, বিন্দুটি যদি বৃত্তের উপর থাকে তাহলে উক্ত বিন্দুতে বৃত্তের একটি মাত্র স্পর্শক অঙ্কন করা যায়। হ্যাঁ, একটু দেখো তো, এই যে আমার বৃত্ত, ঠিক আছে, এই বৃত্তের ভিতরে যে সকল বিন্দু আছে বৃত্তের অভ্যন্তরে, সেই সকল বিন্দু থেকে কি আমি চাইলে স্পর্শক আঁকতে পারবো? না। আমরা কিন্তু এর আগে স্পর্শক রিলেটেড যে সকল উপপাদ্য দেখেছি সেখানে আমরা দেখতাম যে আমরা স্পর্শক আঁকতাম কোথায়? বৃত্তের উপরে যে বিন্দুগুলো আছে সেখান থেকে, তাই না? তাও কি খালি একটা স্পর্শক আঁকা যেত একটা বিন্দু দিয়ে, খালি একটা স্পর্শক আঁকা যেত একটা বিন্দু দিয়ে। তো সেই কথাটা এখানে বলছে যে উক্ত বিন্দুতে বৃত্তের একটি মাত্র স্পর্শক অঙ্কন করা যায়। কোন বিন্দুটায়? বৃত্তের ওপর যদি থাকে, এই যে বৃত্তের উপরে, এই যে বৃত্তের উপরে। ক্লিয়ার? তো সুতরাং বৃত্তস্থিত কোনো বিন্দুতে বৃত্তের স্পর্শক অঙ্কন করতে হলে বর্ণিত বিন্দুতে ব্যাসার্ধ অঙ্কন করে ব্যাসার্ধের উপর কি আঁকতে হবে? লম্ব আঁকতে হবে। ওকে, সো আবার বিন্দুটি বৃত্তের বাইরে অবস্থিত হলে তা থেকে বৃত্তে দুটি স্পর্শক আঁকা যাবে। আচ্ছা চলো এবার এটা একটু দেখি কি বলছে। সম্পাদ্য সাত, বৃত্তের কোনো বিন্দুতে একটি স্পর্শক আঁকতে হবে। আচ্ছা এই দেখো, ফার্স্ট একটা বৃত্ত নিলাম, এই যে একটা বৃত্ত নিলাম, ঠিক আছে, একটা বৃত্ত নিলাম। এবার এই বৃত্ত ও একটা কেন্দ্র না আমার, আমার কেন্দ্র কত? ও, এই যে লিখলাম ও। ওকে, এবার কি বলেছে দেখো, বৃত্তে এই একটা বিন্দু, যে কোনো একটা বিন্দু নাও, যেটা হচ্ছে এ দিলাম দাম, এটা হচ্ছে ধরো এ, ডান। এবার ও আর এ কি করে দাও, যোগ করে দাও, করলাম যোগ, ও এ যোগ করে দিলাম। এ বিন্দু থেকে এবার ও এর উপর একটা লম্ব আঁকো, এপি লম্ব আঁকো। এই ও এর উপর এই বিন্দু থেকে এই বিন্দুতে একটা কি আঁকবো, লম্ব আঁকবো। তো লম্ব কিভাবে আঁকে, এই যে এখানে কাটা কম্পাস রেখে এই যে নিলাম, তারপর এখানে সেম মাপ দিয়ে এখানে নিলাম, এবার এখানে মাপ দিলাম, এখানে দিলাম, এরপর এখানে একটা দিলাম, এরপর এখানটা দিলাম, এরপর কি করবো, এটা যোগ করে দেবো, এই যে যোগ করে দিলাম। তো এই যে লম্বটা আঁকলাম, এই লম্বটাই কি বলতো আমার স্পর্শক না বলতো ভাইয়া? কারণ দেখো লম্বটা কি আমার বৃত্তের ওপর একটা বিন্দুতে স্পর্শ করে চলে গেছে, তাহলে এটা কি আমার একটা স্পর্শক, ডান। সো এই বৃত্তের উপর আমি এখন কি আঁকতে পারলাম, একটা স্পর্শক আঁকতে পারলাম, যার নাম কি স্পর্শক পি এ, স্পর্শক পি এ। আর ও এটা কি ভাইয়া, ও এটা হচ্ছে আমার কি স্পর্শ বিন্দুগামী ব্যাসার্ধ। ক্লিয়ার? এই নোটটা ভালো করে লিখে রাখো, বৃত্তের কোনো বিন্দুতে একটি মাত্র স্পর্শক আঁকা যায়, এমসিকিউর জন্য ইম্পর্টেন্ট। বৃত্তের কোনো একটা বিন্দুতে খালি কি আঁকা যাবে, একটাই স্পর্শক আঁকা যাবে, ডান। এবার দেখো সম্পাদ্য আট, বৃত্তের বহিস্থ কোনো বিন্দু থেকে বৃত্তটি স্পর্শক আঁকতে হবে। তার মানে এখন বৃত্তের বাইরের একটা বিন্দু থেকে কি আঁকতে হবে, স্পর্শক আঁকতে হবে। তাহলে চলো, সো ফার্স্টে একটা ও কেন্দ্র বিশিষ্ট বৃত্ত নিলাম, এটা ধরো আমার কি ও কেন্দ্র বিশিষ্ট বৃত্ত, যার বাইরে আমি কি আঁকবো, স্পর্শক আঁকবো। সো পি একটা বহিস্থ বিন্দু ধরো, পি একটা কি বৃত্তের বাইরের কোনো একটা বিন্দু, পিটা কি ভাইয়া বৃত্তের একদম বাইরের একটা বিন্দু। আচ্ছা এবার দেখো পি আর ও যোগ করে দিই, এই পি আর ও ধরো যোগ করে দিলাম, ঠিক আছে, পি আর ও যোগ করে দিলাম। এবার এই পিও রেখাংশের মধ্যবিন্দুটা বের করি। মধ্যবিন্দু কীভাবে বের করে ভাইয়া? এই যে দেখো, আমি এটার অর্ধেকের চেয়ে বেশি ব্যাসার্ধ নিয়ে এখানে একটা বৃত্তচাপ দেবো, এখানে একটা বৃত্তচাপ দিব, সেম মাপ দিয়ে ও থেকে একটা বৃত্তচাপ, এখানে একটা বৃত্তচাপ। এরপর এটাকে আমি কি করব, এই যে যোগ করে দেবো। সো যোগ করার পর যেখানে যোগ করছে, ঠিক আছে, এটা হচ্ছে কি আমার মধ্যবিন্দু। এটা আমার কি ভাইয়া, এই পিও রেখার মধ্যবিন্দু। সো এটার নাম দিলাম ধরো এম। এটা কি নাম দিলাম ভাইয়া? এম নাম দিলাম। আচ্ছা, এবার এই এম ওর সমান ব্যাসার্ধ আছে না, এই যে এখান থেকে ও এম মানে এম ও, এই এম ওর ব্যাসার্ধ নিয়ে এম কে কেন্দ্র করে এখানে আরেকটা বৃত্ত আঁকবো। সো এখানে এটার মাপ নিয়ে এখানে কি আঁকবো ভাইয়া, আর একটা বৃত্ত আঁকবো। এই ধরো এটা সেম, এটা আঁকলাম, ডান। সো ও এম এর ব্যাসার্ধ নিয়ে এম কে কেন্দ্র করে কি আঁকবো, আর একটা বৃত্ত আঁকবো। এবার দেখো এই দুইটা বৃত্তের এখানে যেখানে ছেদ করছে, এই যে দেখো এই পয়েন্টে ছেদ করছে আর এই পয়েন্টে ছেদ করছে, তাই না? সো এই দুই পয়েন্ট পি থেকে যেটা আমি বাইরে বিন্দু নিয়েছিলাম সেই বিন্দুটা থেকে এবার এটা যোগ করে দিব। এই যোগ করলাম, এই যোগ করলাম। সো আমার ক্রিয়েট হয়ে গেছে দেখো বৃত্তের বাইরে দুটো স্পর্শক এঁকে ফেললাম, পারা যাবে? তার মানে এখানে কি, এটাকে তুমি যদি পি এ নাম দাও, এটাকে যদি বি নাম দাও, তাহলে কি P A R P B এখানে কি দুইটা বৃত্তের বাইরের স্পর্শক, P A R P B কি স্পর্শক গেল। এবার দেখো এটা প্রমাণ করেছে যে ও এ আর ও বি যোগ করি এ পি বি বৃত্তে পি ও ব্যাস। এই যে এ পি বি এই বৃত্তটাতে কি ব্যাস, ও এ ব্যাস। আচ্ছা, কোণ পি এ ও সমান কত, এক সমকোণ। এরপর কি দেখো ও এ রেখাংশ এ পি রেখাংশের উপর লম্ব। আচ্ছা দেখি তো একটু, এই দেখো আমার এই ও এ রেখাংশটা, এই যে ও এ রেখাংশটা কিসের উপর লম্ব, ওপির উপর লম্ব। সো অনুরূপভাবে বলা যায় বিপি রেখাংশ একটি স্পর্শক। বিশেষ দ্রষ্টব্য কি দিয়েছে দেখো, বৃত্তের বহিস্থ কোনো বিন্দু থেকে, এই যে এটা একটু লাইনটা ভালো করে দাগিয়ে দিলাম, এরপর লিখে রাখো এমসিকিউর জন্য ইম্পর্টেন্ট। কি লিখেছে বলো তো, বৃত্তের বহিস্থ কোনো বিন্দু থেকে, এই যে একটা বৃত্ত আঁকলাম, এই বৃত্তের বহিস্থ কোনো বিন্দু থেকে ওই বৃত্তে দুইটিও কেবল দুটি স্পর্শক আঁকা যায়। তাহলে দেখো তো একটু, কোনো বিন্দু থেকে বহিস্থ কোনো বিন্দু থেকে, এই যে বাইরে একটা বিন্দু নিলাম, এই বাইরের বিন্দু থেকে বৃত্তের উপর কয়টা স্পর্শক আঁকা সম্ভব? কেবলমাত্র দুইটা আঁকা সম্ভব, আর সম্ভব না, আর সম্ভব না। এই দেখো একটু আগে আঁকলাম আমরা, এই যে বাইরের একটা বিন্দু থেকে বৃত্তের উপর কয়টা স্পর্শক আঁকছি, খালি দুইটা আঁকছি, একটা হচ্ছে পি এ আর একটা কোনটা P B. So P A R P B দুইটা স্পর্শক আঁকতে পারবো। সম্পাদ্য নয়, কোনো নির্দিষ্ট ত্রিভুজের পরিবৃত্ত আঁকতে হবে। আচ্ছা পরিবৃত্ত আঁকতে হবে, এবার কি দেখো তো, মনে করি এবিসি একটা ত্রিভুজ, এর পরিবৃত্ত আঁকতে হবে।
অর্থাৎ কি এমন একটা বৃত্ত আঁকতে হবে যেটা আমার শীর্ষ শীর্ষবিন্দু এ এবং শীর্ষবিন্দু বি আর সি দিয়ে কি অতিক্রম করে। আচ্ছা, so A B R B C, A C রেখাংশের লম্ব সমদ্বিখণ্ডক আঁকবো প্রথমে। প্রথমে দেখো এ বি আঁকলাম আর একটা এসি আঁকলাম, যাদের কি আঁকবো লম্ব সমদ্বিখণ্ডক আঁকবো, যেটার নাম কি ইএম আর ইএন। তো আমি এটার এই যে এ আর বি, এটা কি এসি, সো এই বি রেখার লম্ব সমদ্বিখণ্ডক কীভাবে আঁকবো ভাইয়া? সেম বি থেকে কেন্দ্র করে অর্ধেকের চেয়ে বেশি ব্যাসার্ধ নিয়ে এখানে একটা বৃত্তচাপ, এখানে একটা বৃত্তচাপ, এরপর এ থেকে কেন্দ্র করে এখানে একটা বৃত্তচাপ, এখানে একটা বৃত্তচাপ। সো এরপর এটা যোগ করে দিব, দিলাম যোগ করে, ওকে ডান। এবার সেম কাজটা আমি এখানে করব, এসিতে করব, ডান। সো এবার বি আর সি যোগ করে দাও, বি আর সি যোগ করে দিলাম, ঠিক আছে, শেষ। সো আমার এবার দেখো চিত্রটা একটু তাকাও চিত্রটার দিকে, এই যে দেখো এবার। সো আমার এবার বি আর সি আমি যোগ করে দিলাম, ডান। এবার দেখো তো একটু কি পাওয়া যায়। এবার আমি এখানে আমার এটা কি ও বিন্দু ছেদ করছে না? হ্যাঁ ও বিন্দু ছেদ করছে। এবার ও আর এ যোগ করে দাও, ও আর এ কি করে দিব ভাইয়া? যোগ করে দিব, এই যে ও এ যোগ করে দিলাম। এবার ওকে কেন্দ্র করে, এই ওকে কেন্দ্র করে ও এর ব্যাসার্ধ নিয়ে, ওকে কেন্দ্র করে ও এর ব্যাসার্ধ নিয়ে এখানে একটা বৃত্তচাপ আঁকো, সরি, একটা, একটা বৃত্ত আঁকো। ওকে কেন্দ্র করে ও এর ব্যাসার্ধ নিয়ে এখানে একটা কি আঁকো ভাইয়া? বৃত্ত আঁকো। আর সেই বৃত্তটা দেখবা যে বি আর সি আর এ বিন্দু দিয়ে কি করে স্পর্শ করে। তার মানে কি এই ওকে কেন্দ্র করে যখন আমি ও এ ব্যাসার্ধ নিয়ে একটা বৃত্ত আঁকবো তখন সেটা এ বি সি এই তিনটা শীর্ষবিন্দুর উপর কি করে স্পর্শ করে, মানে এই তিনটা শীর্ষবিন্দুর উপর দিয়ে অঙ্কিত হয়। ডান, পারবো? সো এই বৃত্তটাই কি আমার এই ত্রিভুজ এবিসি এর পরিবৃত্ত, এই বৃত্তটাই কি আমার ত্রিভুজ এবিসি এর পরিবৃত্ত গেল। আচ্ছা এবার দেখো এখানে একটা প্রমাণ করেছে যে বি ও সি ও যোগ করি ও বিন্দুটি এ বি এ লম্ব সমদ্বিখণ্ডক। দেখো এই যে এ বি এ লম্ব সমদ্বিখণ্ডক কে, ও এটা কি এ বি এর লম্ব সমদ্বিখণ্ডক। ওকে, এরপর কি বলেছে ই এম এর উপর অবস্থিত, যা যা ই এম এর উপর অবস্থিত। এই দেখো ই এম রেখাটার উপর অবস্থিত না, এই যে ই এম এটার উপর অবস্থিত না কে, ডান। এরপর কি দেখো সুতরাং ও এ সমান ও বি এবং ও এ সমান ও সি। এই দেখো ও এ সমান কি আমার ও বি, আবার ও বি সমান ও সি, ডান। সো আমার তিনটা বাহু কি আসছে এখানে সমান আসছে। সুতরাং ওকে কেন্দ্র করে ও এ সমান ব্যাসার্ধ নিয়ে অঙ্কিত বৃত্তটা কি হবে অবশ্যই এ বি সি তিনটে বিন্দু দিয়ে যাবে। কেন বলো তো ভাইয়া? কারণ দেখো আমার এখানে শুরুতেই চলে আসছে যে ও এ সমান ও বি সমান ও সি, তাহলে যেহেতু আমার দূরত্ব সেম, তাহলে আমি যদি একটার ব্যাসার্ধ মাপ নিয়ে বৃত্তটা অঙ্কন করি সেটা এ বি সি তিনটে বিন্দু দিয়ে কি হবে যাবে, ঠিক আছে।
আচ্ছা, একটা কাজ দিয়েছে দেখো, ওপরের চিত্রে একটি সূক্ষ্মকোণী ত্রিভুজের পরিবৃত্ত আঁকা হয়েছে, স্থূলকোণী এবং সমকোণী ত্রিভুজের পরিবৃত্ত অঙ্কন করো। তার মানে এখন তুমি একটা স্থূলকোণী নিবা আর একটা সমকোণী ত্রিভুজ নিবা, এরপর সেখানের উপর একটা পরিবৃত্ত অঙ্কন করবা, ঠিক আছে? এবার দেখো, লক্ষণীয় যে সূক্ষ্মকোণী ত্রিভুজের ক্ষেত্রে পরিকেন্দ্র ত্রিভুজের অভ্যন্তরে এবং স্থূলকোণী ত্রিভুজের ক্ষেত্রে পরিকেন্দ্র ত্রিভুজের বহির্ভাগে এবং সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে পরিকেন্দ্র কোথায়? অতিভুজের উপর অবস্থিত। এই লাইনটা খুব বেশি ইম্পর্টেন্ট এমসিকিউর জন্য, এটা জেনে রাখো ভালো করে। কি বলেছে ভাইয়া? সূক্ষ্মকোণী ত্রিভুজের ক্ষেত্রে পরিকেন্দ্র কোথায় থাকবে? সূক্ষ্মকোণী ত্রিভুজের ক্ষেত্রে পরিকেন্দ্র থাকবে ত্রিভুজের ভেতরে, ত্রিভুজের ভেতরে। আর স্থূলকোণীর ক্ষেত্রে কি থাকবে? ত্রিভুজের বাইরে থাকবে, মনে রাখবা। স্থূলকোণীর ক্ষেত্রে কার কোথায় থাকবে ভাইয়া? বাইরে থাকবে। আর সমকোণের উপর কোথায় থাকবে? অতিভুজের উপর থাকবে। কার উপর ভাইয়া? অতিভুজের উপর অবস্থিত কে? পরিকেন্দ্রটা। ক্লিয়ার? আচ্ছা, সম্পাদ্য দশ, কোনো নির্দিষ্ট ত্রিভুজের অন্তর্বৃত্ত আঁকতে হবে। তার মানে কি, একটা ত্রিভুজ আঁকবো, সেই ত্রিভুজের ভেতরে আমাকে এখন কি আঁকতে হবে? বৃত্ত আঁকতে হবে, অন্তর্বৃত্ত আঁকতে হবে। সো দেখো, প্রথমে এ বি সি একটা ত্রিভুজ নিলাম আমি, এ বি সি একটা ত্রিভুজ আঁকলাম, ঠিক আছে? এটার নাম দিলাম A B C. A B C একটা ত্রিভুজ। এই এ বি সি ত্রিভুজের ভেতরে আমাকে কি আঁকতে হবে? একটা অন্তর্বৃত্ত আঁকতে হবে। সো এ বি সি এর ভিতরে এমন একটা বৃত্ত আঁকবো যেটা আমার এই A B B C R A C বাহু দিয়ে কি স্পর্শ করে, ঠিক আছে না? সো এখন দেখো, এই যে কোণ এ বি সি আছে আর কোণ এ সি বি আছে, এটা কি আঁকবো জানো? লম্ব সমদ্বিখণ্ডক আঁকবো। এটা কি আঁকবো? সমদ্বিখণ্ডক আঁকবো। এই যে কোণ এ বি সি এ কি আঁকবো? সমদ্বিখণ্ডক আঁকবো। সো কোণ বি কে সমদ্বিখণ্ডক করো, এই যে এটার মাপটা নাও, মাপটা নিয়ে এখানে একটা বৃত্তচাপ দাও, এখানে একটা বৃত্তচাপ দাও, দেন হচ্ছে এখানে এটা যোগ করে দাও। এবার সেমভাবে সিতেও এই মাপটা নিয়ে এখানে একটা বৃত্তচাপ, এখানে একটা বৃত্তচাপ, দেন এই যে সি যোগ করে দিলাম, ঠিক আছে, ডান। সো এই যে ছেদবিন্দুটা কোথায় ছেদ করে? ওতে ছেদ করে। কোথায় ছেদ করে ভাইয়া? ওতে ছেদ করে। এবার ও থেকে বিসি এর উপর, এই যে বিসি এর রেখা আছে না, এই বিসি এর উপর কি টানবো জানো? একটা লম্ব আঁকবো। কি আঁকবো ভাইয়া? লম্ব আঁকবো। সো আঁকি, একটা লম্ব আঁকি, আঁকলাম লম্ব, এই যে লম্ব আঁকলাম। সো এই লম্বটা আঁকার পর ওডি লম্ব আঁকলাম না। এবার দেখো এই যে বিসি, এই বিসিকে সেটা কোন বিন্দুতে ছেদ করে ভাইয়া? ডি বিন্দুতে ছেদ করে। কোন বিন্দুতে ছেদ করে? ডি বিন্দুতে ছেদ করে। ফাইন। এবার দেখো ওকে কেন্দ্র করে এই যে ডি ব্যাসার্ধ নিছি, এই যে ডি, ও থেকে ডি অবধি যে ব্যাসার্ধটা আছে সেটা ওকে কেন্দ্র করে ডি এর ব্যাসার্ধ নিয়ে কি করব? এখানে একটা বৃত্ত আঁকবো। এই যে ওকে কেন্দ্র করে ও ডি এর ব্যাসার্ধ নিয়ে এই যে বৃত্ত আঁকলাম, যেটা কি আমার এই ত্রিভুজ এবিসি তিনটা বাহু দিয়ে কি যাচ্ছে? অতিক্রম করতেছে। ক্লিয়ার ভাইয়া? তাহলে কি দেখো তো, এই যে ও ছেদবিন্দুটা ও, সেই ও থেকে ডি এর ব্যাসার্ধ নিয়ে ওকে কেন্দ্র করে কি আঁকবো? বৃত্ত আঁকবো। শেষ, পারা যাবে? সো এটা হচ্ছে আমার কি ত্রিভুজ এবিসির ভিতর অন্তর্বৃত্ত একটা বৃত্ত। ক্লিয়ার? পারা যাবে?
তো একটা প্রমাণ দিয়েছে, দেখো প্রমাণটা একটু দেখে নাও। ও থেকে এসি ও এবি এর উপর যথাক্রমে ওই ও ওএফ লম্ব টানি। এই দেখো ওই আর ওএফ কি টানছি, লম্ব টানছি। এই যে ও ই আর ওএফ কি লম্ব টানছি, কোন বি আর কোন সি এর সমদ্বিখণ্ডক থেকে। এরপর কি বলছে দেখো তো, যেহেতু সমদ্বিখণ্ডক তাহলে কি সমান হবে না, তাহলে ওএফ সমান কি হবে, ওডি হবে। এই যে ওএফ সমান কি হবে ভাইয়া, ওডি হবে, শেষ। এবার দেখো অনুরূপভাবে কি বলা যায়, ও বিন্দু কোণ এসিবি এর দ্বিখণ্ডকের উপর অবস্থিত বলে ওই সমান ওডি আবার। তাহলে দেখো সেমভাবে এটার জন্য যেহেতু এটা সমান হয়েছিল দ্বিখণ্ডিক বলে, ওটার ওটারও দ্বিখণ্ডক আঁকলাম না, সো ওটার জন্য কি হবে, বাহু দুটো সমান হবে না, সেটাই লিখলাম দেখো যে ওই সমান কি ভাইয়া ওডি। আচ্ছা সুতরাং ওডি সমান ওই সমান ওএফ। এখন সুতরাং ওকে কেন্দ্র করে ওডি এর সমান ব্যাসার্ধ নিয়ে যদি বৃত্ত আঁকি তা ডি আর ই আর এফ বিন্দু দিয়ে যাবে, শেষ। সুতরাং বৃত্তটি ত্রিভুজ এবিসির ভেতর থেকে এর তিনটি বাহুকে যথাক্রমে ডি ই এফ বিন্দুতে স্পর্শ করে এবং তা এবিসির কি বৃত্ত, অন্তর্বৃত্ত। ত্রিভুজ এবিসির কি বৃত্ত ভাইয়া, অন্তর্বৃত্ত। ক্লিয়ার? ওকে। সম্পদ এগারো। এবার কোনো নির্দিষ্ট ত্রিভুজের বহির্বৃত্ত আঁকতে হবে। তার মানে কি, একটু আগে আমরা কি এঁকেছি ভাইয়া, একটা ত্রিভুজের মধ্যে একটা বৃত্ত এঁকেছি, অন্তর্বৃত্ত। এখন আঁকবো কি, ত্রিভুজের বাইরে একটা বৃত্ত আঁকবো, মানে বহির্বৃত্ত আঁকবো। সো প্রথমে দেখো একটা ত্রিভুজ আঁকলাম, এ বি সি আঁকলাম, সাপোজ এ বি সি। দেখো ভাইয়া কি বলেছে, ত্রিভুজের বাইরে আঁকবো তাই না, তার মানে বহির্বৃত্ত মানে এই জায়গাটাতে আঁকবো, এই জায়গাটাতে, এই জায়গাটাতে আঁকবো। সো এ বি সি ত্রিভুজের আঁকা শেষ। এবার দেখো এ বি আর এ সি বাহুদ্বয়কে বর্ধিত করব। কি করবো ভাইয়া, বর্ধিত করবো। এই যে এ সি বাহুকে একটু দেখো, আমি এটা লিখি, ওয়েট, এ বি সি। এবার বি বাহুকে বর্ধিত করলাম করলাম সেমভাবে সি বাহুকে বর্ধিত করলাম করলাম। এবার কি দেখাচ্ছে দেখো, বাহুকে বর্ধিত করার পর কোন ডিবিসি আর কোন এফসিবি লম্ব সমদ্বিখণ্ডক বিএম ও সিএ নাকি। আচ্ছা সো এই যে আমি ডি আর এফ পর্যন্ত বর্ধিত করলাম, এটা হচ্ছে আমার এফ, এটা হচ্ছে আমার ডি, ঠিক আছে। এই যে বর্ধিত করলাম, এবার কোন ডিবিসি আছে না, এই যে ডিবিসি, এটার কি আঁকবো, সমদ্বিখণ্ডক আঁকবো। তো এটা সমদ্বিখণ্ডক কেমনে আঁকে ভাইয়া, এই যে এটা কোনটা মাপ নাও, তারপর এটা মাপ দিয়ে এখানে একটা চাপ দাও, এখানে একটা চাপ দাও, এরপর কি এটা তুলে দাও এইভাবে, ঠিক আছে। সেমভাবে এটারও পারবো না আঁকতে, এই যে এইভাবে মাপ নিয়ে এখানে একটা, এখানে একটা বৃত্তচাপ, এরপর কি এটা এইভাবে চলে যাবে, ডান, তাই তো গেল। এবার দেখো এরা কোথায় ছেদ করে দেখো তো, ই বিন্দুতে ছেদ করে। কোন বিন্দু ছেদ করে ভাইয়া, ই বিন্দুতে। তার মানে এটা কি আমার ই বিন্দু, এটা হচ্ছে আমার কি বিন্দু ভাইয়া, ই বিন্দু, ডান। এবার ই থেকে বিসির উপর কি আঁকবো, আবার লম্ব আঁকবো। এই যে ই থেকে, ই পয়েন্টটা থেকে এই বিসি বাহুর উপর কি আঁকবো আবার ভাইয়া, লম্ব আঁকবো। তাহলে লম্ব আঁকো আবার, এই যে আঁকলাম, আঁকলাম লম্ব। সো এই যে লম্ব আঁকলাম, এই লম্ব আঁকার পর এখানে একটা কি ক্রিয়েট হয়েছে ভাইয়া? এইচ বিন্দু ক্রিয়েট হয়েছে। এই দেখো, এটাকে নাম দিলাম এইচ। এবার দেখো ই থেকে ই কে কেন্দ্র করে যদি আমি ইএইচ এর ব্যাসার্ধ নিই, কি বললাম ভাইয়া? ই কে কেন্দ্র করে, এই ই কে কেন্দ্র করে ইএইচ এর ব্যাসার্ধ নিয়ে এই যে আঁকলাম বৃত্ত, শেষ, ডান। বুঝতে পারছো তাহলে কিভাবে বহির্বৃত্ত আঁকতে হয়? পারা যাবে? পারবো ভাইয়া? তাহলে দেখো এই বৃত্তটা এখন কি আমার এই ত্রিভুজ এবিসি এর বহির্বৃত্ত। ক্লিয়ার? সোজা আছে না? সো এটা প্রমাণটা দেখতে পারো। এবার ই থেকে বিডি ও সিএফ রেখাংশের উপর যথাক্রমে ইজি আর ই এর লম্ব টানি, ওই যে লম্ব টানলাম। এরপর মনে করি লম্বদ্বয় বিডি ও সিএফ রেখাংশদ্বয়কে যথাক্রমে জি ও এল বিন্দুতে ছেদ করে। আচ্ছা, সো এবার ই বিন্দুটি কি বলছে? এই যে ই বিন্দুটা কোথায় ছেদ করে দেখো, দ্বিখণ্ডকের উপর অবস্থিত। সুতরাং ই এস সমান ইজি, এখানে ই এস সমান কি হয়েছে? ইজি হয়েছে। এই যে ই এইচ সমান কি? ইজি, ডান। সুতরাং বলতে পারি অনুরূপভাবে ই এস সমান ইজি সমান ইএল। এখন দেখো তিনটা বাহু আবার সমান আসছে, যেহেতু তিনটা বাহু আবার সমান আসছে, তো যে কোনো একটাকে কেন্দ্র করে যদি সেম ব্যাসার্ধ নিয়ে আমি একটা বৃত্ত আঁকি, সেটা কি হবে? পুরাটা জি এইচ এর উপরেও কি চলে যাবে। এই যে বি সি ডি রেখাংশ তিনটে লম্ব এবং কোনটা দিয়ে যায়? এইচ জি ও এল বিন্দু দিয়ে যাবে। এই যে বৃত্তটা কোথায় দিয়ে যাবে? এইচ জি এবং এল বিন্দু দিয়ে যাবে। সুতরাং এই বৃত্তটাই কি আমার এই ত্রিভুজ এবিসি এর বহির্বৃত্ত, ত্রিভুজ এবিসি এর বহির্বৃত্ত। এবার একটা প্রশ্ন, একটা এমসিকিউর জন্য প্রশ্ন দেখো, কোন ত্রিভুজের তিনটি বহির্বৃত্ত আঁকা যায়, কয়টা আঁকা যায় ভাইয়া? তিনটা আঁকা যায়। তার মানে একটা ত্রিভুজের বহির্বৃত্ত কয়টা আঁকা যাবে? তিনটা আঁকা যাবে। কিভাবে দেখো তো ভাইয়া, এই ধরো এটা আমার ত্রিভুজ, ঠিক আছে? সো এটাকে চাইলে আমি একটু ওয়েট করো, দাঁড়াও দেখাচ্ছি। এই যে এ বি সি, ঠিক আছে? একটু আগে আমি কোথায় আঁকছি সেটা এই পাশে আঁকছি না, এই পাশে আঁকছি। কেন এই পাশে আঁকছিলাম বলো তো? কারণ এই কোণটাকে বাড়াইছি আর এই কোণটাকে বাড়াইছি। তো তুমি চাইলে এই কোণটাকে, এই বাহুটাকে বাড়াও, আবার এই বাহুটাকে বাড়াও, তাহলে এখানে একটা পাচ্ছ না আবার? হ্যাঁ পাচ্ছ। আবার তুমি চাইলে এখানে, এখানে, এখানে আটটা আঁকতে পারতেছো না, যদি এটা, এটাকেও বাড়াও, এখানে আটটা পাচ্ছ, তাহলে কয়টা পাচ্ছ? তিনটা। সো একটা ত্রিভুজের কয়টা বহির্বৃত্ত আঁকা সম্ভব? তিনটা বহির্বৃত্ত আঁকা সম্ভব। কাজ, ত্রিভুজের ওপর দুটি বহির্বৃত্ত আঁকো। সো একটা ত্রিভুজের উপর এবার দুইটা বহির্বৃত্ত আঁকতে বলছে, কি করবো দেখো, এ বি সি ত্রিভুজ নিলাম, ঠিক আছে, এ বি সি। এবার এ কে বাহার, এ বাহুকে বাড়ায় দাও, সি বাহুকে বাড়ায় দাও, বর্ধিত করে দাও। এবার কি করবো ভাইয়া, এই কোণে কি করব? দ্বিখণ্ডক আঁকবো। এই কোণটাকে সমদ্বিখণ্ডক করো, করলাম। এবার এই কোণটাকেও সমদ্বিখণ্ডক করো, করলাম। এবার এইখান থেকে কি করব, এই এই সি বাহুর উপর একটা লম্বটা আঁকো, লম্ব আঁকো, আঁকলাম লম্ব। এরপর এই ব্যাসার্ধটা নিয়ে কি একটা কি আঁকবো ভাইয়া? বৃত্ত আঁকবো, যেটা এইভাবে চলে যাবে, তাই তো? ডান। সেমভাবে দেখো তো আমি চাইলে এই বাহুটাকে বাড়াতে পারি না, এই বাহুটাকে বাড়ানোর পর কি আমি চাইলে এই বাহুটাকে বাড়াতে পারি না, আবার বাড়ালাম। এবার এখানে আবার কি আঁকবো? দ্বিখণ্ডক আঁকবো, এই যে আঁকলাম দ্বিখণ্ডক। সেমভাবে এখানে কি আঁকবো? আবার দ্বিখণ্ডক আঁকবো।
এই আঁকলাম দ্বিখণ্ডক, ঠিক আছে? এবার এটার থেকে এটার উপর কি আঁকবো? আবার লম্ব আঁকবো, আঁকলাম লম্ব। দেন এখানে ব্যাসার্ধটা নিয়ে আবার একটা বৃত্ত আঁকবো। ক্লিয়ার? পারা যাবে? সো দেখো এই একটা ত্রিভুজের বাইরে অলরেডি কয়টা বৃত্ত হয়ে গেছে? দুইটা বৃত্ত হয়ে গেছে। সো আমাদের প্রশ্ন, আমরা কি জানি? আমরা জানি যে একটা ত্রিভুজের বাইরে বহির্বৃত্ত কয়টা আঁকা সম্ভব ভাইয়া? তিনটা আঁকা সম্ভব। ক্লিয়ার? সো দেখো তোমাদের এই কাজটা আমি করে দিলাম, এই যে দুইটা বহির্বৃত্ত আঁকা শেষ। ক্লিয়ার? চলো নেক্সট দেখি। ওকে, সো আমাদের এই আট দশমিক পাঁচের concept class এখানে শেষ হচ্ছে। দেখা হবে আগামী ক্লাসে। আগামী ক্লাসে আমরা আট দশমিক পাঁচের অনুশীলনীগুলো সলভ করব, সেখানে কিছু সম্পাদ্য দেওয়া আছে সেগুলো সলভ করব। ঠিক আছে, তাহলে টাটা।